প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি চট্টগ্রামের কাজীর দেউড়ি এলাকাতে। আর পাশে যে মাঠটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেডিয়াম মাঠ প্রাঙ্গণ। এখানে বই মেলা, বিজয় মেলা, বৈশাখী মেলা, অনেক মেলাই হয়। তো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে চট্টগ্রামের স্টেডিয়াম মার্কেটে যাওয়া। স্টেডিয়াম মার্কেট থেকে আমার ভাগ্নের জন্য জার্সি কিনা, আপু ভাইয়া আর আমার আপু ছেলে যাচ্ছে স্পোর্টসের জার্সি, ক্যাটস এই টাইপের জিনিসপত্র কেনার জন্য। তো আমরা গিয়েছিলাম মেলাতে, পাশে একটা মেলা হচ্ছে, পুরনো যে শিশু পার্কটা আছে ওখানে মেলা হচ্ছিল। তো মেলাতে ঘোরাঘুরি শেষ করে আমরা শপিং করতে যাচ্ছি। তো যাওয়ার সময় এই ফুটপাথটা ধরে আমাদেরকে স্টেডিয়াম মার্কেটে যেতে হবে। আর এই মাঠটাতেই অনেক বাচ্চা কাচ্চা প্র্যাকটিস করে, এই জন্য এখানে সবাই এরকম ক্রিকেটের ড্রেস পরে অনেক সময় দাঁড়িয়ে থাকে। মেইন রোড থেকে এই গলিটা ধরেই স্টেডিয়াম মার্কেটে যেতে হয়। তো এইটা ধরে সামনে ডান দিকে গেলে স্টেডিয়াম মার্কেট। এখানে আপনারা স্পোর্টসের সকল সরঞ্জাম পেয়ে যাবেন।
যদি পারে টার্সেলগুলো কিনে ফেলবো।
সাথে সাথে আপনারা যদি দাবা, ক্যারাম এই টাইপের জিনিসপত্র কিনতে চান, মোটামুটি স্পোর্টসের জিনিসপত্র এই এলাকাটাতে সবচেয়ে বেশি পাওয়া যায়, যেহেতু স্টেডিয়াম, তারপর পাশে মাঠও আছে।
হ্যাঁ, টার্সেলগুলো কিনে সমস্যা নেই, দেখি না। একটু কালারগুলো সিলেক্ট করেছি তো।
আর যারা প্র্যাকটিস করায় তারাও এর আশপাশেই থাকে।
কিনে ফেলতে পারলে ভালো। আমার নিজের উপরে একলা একলা আসতে একটু আলসে লাগে আর কি।
এই জন্য এই এলাকাটাতে স্পোর্টসের সরঞ্জাম একটু বেশি সেল হয়।
ওরকম করে একলা একলা ঘোরা যায় না। কালকে একটা দিন সবাই ছিল, কালকে ওগুলো বন্ধ থাকবে, একটু ঝামেলা হবে।
এই জন্য এইখানে সবাই চেষ্টা করে দোকানে এই জিনিসপত্রগুলাই রাখা।
ঝামেলা মানে সবাই সারি টারি পরে ঘুরে খালি।
এই তো সামনে দোকানগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন সব cricket ball, football, volleyball, basketball, যত রকমের বল আছে সব এখানে পেয়ে যাবেন। তবে এখানে একটা বাইকের দোকানও আছে, এখানে বাইকের হেলমেট, বাইকের পার্স এইসব জিনিসপত্র পাবেন।
এখানে দেখে যাবে, ভিতরে থাকতে পারে, প্যাকেট করা, প্যাকেট করা থাকে।
তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন। আর ভিডিওটা দেখে আপনাদের যদি উপকার হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন।
ভিতরে জিজ্ঞেস করো, তোমাকে দিবে, তুমি কোনটা চাও। আমি তো এগুলো বুঝে টুঝি না।
আমাকে ব্যাগটা দাও এবার, তুমি দেখো।
তোমার কি লাগবে তুমি জিজ্ঞেস করো।
হ্যাঁ, এটা না, ভাই বোন একরকম নিয়ে নেবে।
এখানে টুকটাক গেঞ্জিও পাবে আপু, এই যে টুকটাক গেঞ্জি টেঞ্জিও আছে, ওর যদি লাগে আর কি। মানে জার্সি তো বুঝি টুঝি না, ওর বুঝে বুঝে নিক।
আসলে ভালো হলে অন্য দোকান যাবো, আসো।
নাহলে আরো দোকান আছে, দরকার না, আসো।
অনেক দোকান আছে, আসো।
ভালো না
এখানে জার্সির মধ্যে
পার্থক্য তো হবেই।
এটা ভালো লাগে না, এটা হ্যাঁ, ওইটা সুন্দর, ব্লুটা সুন্দর।